পুলিশ কিভাবে পারে প্রকাশ্যে একটা ছাত্রকে হত্যা করতে? এটা কোন আইনে আছে যে ছাত্ররা আন্দোলন করলে তাকে গুলি করে হত্যা করতে হবে? যেখানে আবু সাঈদ ভাইকে গুলি করা হয়েছে, সেখানে তার হাতে কোনো অস্ত্র ছিল না, তার হাতে কোনো কিছু ছিল না ওরকম। মানুষ তো হত্যা করে গোপনে রাতের আধারে, আর বাংলাদেশের পুলিশ হয়ে গেছে জঙ্গি। এতটাই তাদের বুকে সাহস হয়ে গেছে, এতটাই তারা অন্যায় করতে করতে পাষাণ হয়ে গেছে, তারা প্রকাশ্যে মিডিয়ার সামনে আবু সাঈদ ভাইকে গুলি করে হত্যা করেছে। যেখানে তারা বলে যে নিজের হাতে আইন তুলে নিয়েন না, আইন কখনো নিজের হাতে তুলে নেবেন না, সেখানে বর্তমানে পুলিশ আইন তুলে নিচ্ছে নিজের হাতে। সেখানে প্রতিবাদ করতে গেলে তাকে গুলি করে হত্যা করা হচ্ছে। একটি ভাইকে কিভাবে গুলি করে হত্যা করেছে সারা বাংলাদেশের মানুষ দেখেছেন। যেখানে তারা কোটা আন্দোলন করতে গিয়েছিল, তারা আন্দোলন তারা করতে পারে, তাদের আন্দোলন করার যৌক্তিক আছে। যেখানে মেধাবী ছাত্ররা তাদের মেধার মূল্যায়ন পাচ্ছে না, এত কষ্ট করে দিনের পর দিন রাতের পর রাত লেখাপড়া করে তারা যখন লেখাপড়া শেষ করে তখন তারা একটা চাকরির জন্য খোঁজে, তারা একটা চাকরি পায় না, তখন তারা বেকার অবস্থায় দিনে দিনের পর দিন রাতের পর রাত তাদের ঘুরতে হয় রাস্তাঘাটে এখানে সেখানে। বেকারত্ব জীবন কতটা কষ্ট সেটা কখনো বেকারত্ব পুরুষ মানুষ ছাড়া কেউ কখনো বুঝবে না। সেখানে আবু সাঈদ ভাই সে আন্দোলনে গিয়েছিল, সে বুক পেতে দিছে, এভাবে পুলিশ তাকে গুলি করে হত্যা করে দিছে। তাকে একটা নয়, দুইটা নয়, চারটা গুলি করা হয়েছে। সেখানে সেই ভিডিও ফুটেজ ভাইরাল হয়ে গেছে। যেখানে বাংলাদেশে যদি বিনা কারণে যদি কাউকে গুলি করে হত্যা করা হয় বা যে কোনোভাবে হত্যা করা হয়, তাকে বাংলাদেশের আইন অনুযায়ী তাকে যাবজ্জীবন জেল হবে, নয়তো তার ফাঁসি হবে। আমি এটাই দেখতে চাই, যেই পুলিশ বিনা কারণে আবু সাঈদ ভাইকে গুলি করে হত্যা করেছে তার কি বিচার হয়। সরকারের কাছে আমার প্রশ্ন, শুধু কি সাধারণ জনগণ হত্যা করলে কি তাদের কি যাবজ্জীবন জেল এবং ফাঁসি, নাকি সবার জন্য এই আইন করা হয়েছে? যদি সবার জন্য এই আইন করা হয় তাহলে ওই পুলিশকে অবশ্যই তাকে ফাঁসির দড়িতে ঝুলতে হবে, তাকে কঠোর সাজা দিতে হবে যে কখনো দিন কোনো পুলিশ অফিসার বা যে কোনো কেউ কখনো দিন কোনো একটা ছাত্রকে, কোনো একটা নিরীহ মানুষকে, সাধারণ মানুষকে কখনো বিনা কারণে কোনো গুলি যেন করতে না পারে। সে যে গুলি করছে, এই গুলি করার সে সাহস পেলে কোথায়? তাকে ছাত্রছাত্রীরা আন্দোলন করতেছে, সেখানে বাংলাদেশের প্রশাসন কি নাই নাকি তারা ঘুমিয়ে আছে? ফিলিস্তিন যুদ্ধ করতে গেছে গা, যে বাংলাদেশে কোনো প্রশাসন নাই, সেখানে ছাত্রলীগের পোলাপান এসে ছাত্রদেরকে মারধর করতেছে, ক্যাম্পাস থেকে বের করে দিচ্ছে, ছাত্রকে পোলা অস্ত্র নিয়ে লাঠি নিয়ে মেয়েদেরকে মারতেছে। যেখানে একজন বাংলাদেশের নারী প্রধানমন্ত্রী, সেখানে নারীরাই বাংলাদেশে নিরাপদ নয়। নারীদেরকে নাক ফাটিয়ে ফেলছে, মাথা ফাটাইছে, হাত ভাঙছে, পাও ভাঙছে। কিভাবে ছাত্রলীগের পোলাপানে এত বড় সাহস হতে পারে? এর পিছে তো কোনো বড় মাথা আছেই, নাহলে তাদের এত বড় সাহস থাকার কথা না যে ছাত্রছাত্রীর গায়ে হাত দিবে। একটা ছাত্র ছাত্রকে মারতে পারে এটা মেনে নিতে পারি, কিন্তু একটা ছাত্র কখনো ছাত্রীকে মারতে পারে না। সেখানে নারীদেরকে মেরে রাস্তায় শোয় ফেলছে, তারা এত বড় সাহস কোথায় পাচ্ছে?
বাংলাদেশে ছাত্ররা আন্দোলন করতেছে, কোটা আন্দোলন, তাদের আন্দোলনের যুক্তিক আছে। বাংলাদেশে যে ছাত্র আন্দোলন করতেছে, পুরা বাংলাদেশের 90% মানুষ আমরা ছাত্রদের পক্ষে আছি। আমি একজন প্রবাসী, আমিও ছাত্রদের পক্ষে আছি, তাদের আন্দোলনের যুক্তিক আছে। তারা 10 বছর 15 বছর লেখাপড়া করার পর যখন একটা চাকরি পাবে না, চাকরির কোটা খালি থাকবে না, মেধাবীদের তাদের মেধা সম্মান করা হবে না, তাদের যোগ্য জায়গায় তাদের যোগ্য ছেড়ে যোগ্য লোক বসানো হবে না, অযোগ্য লোক ক্ষমতার জোরে, টাকার জোরে, তার বাপ দাদা জোরে সে অযোগ্য হওয়ার পর চেয়ারে বসবে, সে কখনো ওই চেয়ারকে সম্মান করতে পারবে না, ওই চেয়ারে যে মূল্যায়ন সেটা সে কখনো রাখতে পারবে না। অযোগ্য মানুষ যখন যোগ্য চেয়ারে বসানো হয় তখন এই দেশটা ধ্বংসর কারণ হয়। কারণ যখন অযোগ্য মানুষ যোগ্য চেয়ারে বসবে, সে তখন একটা কাজ করতে যাবেন, সে ঘুষ ছাড়া কাজ করবে না। একটা সই লেগে যাবেন, 5,000 টাকা না দিয়ে সই দিবে না। আর অযোগ্য মানুষ যদি যখন দেশ চালাবে তখন দেশটা কেমন চলতে পারে এটা সাধারণ জনগণ ভালোভাবে জানে। আমরা প্রত্যেকটা প্রবাসী ভাই ছাত্রছাত্রীর পাশে আছি। আপনারা দেশে আন্দোলন চালাই যাবেন, আর আমরা এই প্রবাসী আন্দোলন চালাবো। আমরা আজ থেকে, এখন থেকে কেউ আর ব্যাংকে টাকা পাঠাবো না। যতদিন পর্যন্ত ছাত্রছাত্রীরা আন্দোলন মেনে না নিবে, তাদের দাবি না মেনে নিবে, ততদিন পর্যন্ত আমরা এক টাকাও ব্যাংকে পাঠাবো না ইনশাআল্লাহ। তোমরা যুদ্ধ করবো রক্ত দিয়ে, আমরা যুদ্ধ করবো রেমিটেন্স দিয়ে। কিভাবে দেখব ছাত্রছাত্রী কথা না রেখে পারে? ছাত্রছাত্রী অযৌক্তিক কথা বলতো তাহলে তাদের আমরা কখনো সমর্থন করতাম না। তারা যৌক্তিক কথা বলছে, তারপরও তাদের তো কথা তো রাখেই নাই, তাদের অপমান করা হয়েছে, তাদেরকে রাস্তার মাঝে বেদম পিটানো হয়েছে, নারীদেরকে গায়ে হাত তোলা হয়েছে, এবং কি প্রত্যেকটা ছাত্রছাত্রীর ভবিষ্যতের দিক তাকাই হলো আমাদের প্রবাসীদের প্রত্যেকটা মানুষকে এই ছাত্রছাত্রীর পাশে দাঁড়াতে হবে। এই ছাত্রছাত্রী শুধু এই আন্দোলন নয়, এই কোটা আন্দোলন শুধু ছাত্রছাত্রীর জন্য করতেছে না, পুরা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের জন্য করতেছে। এই কোটা আন্দোলন যদি ছাত্রছাত্রীরা সফল হয়, আমাদের ছেলে মেয়ে যখন লেখাপড়া করবে, সে যদি মেধাবী হয়, সে যদি ভালো ছাত্র হয়, তার মেধার কারণে সে ভালো ছাত্র হওয়ার কারণে সে একদিন চাকরি পাবে। যদি এই মেধাকে মূল্যায়ন করা না হয় তাহলে হাজারো ছাত্রছাত্রী তাদের জীবন ধ্বংস হয়ে যাবে। এক সময় দেখা যাবে লেখাপড়া করে চাকরি না পেয়ে বেকার অবস্থা ঘুরতে ঘুরতে সে খারাপ একটা পথ বেছে নিতে পারে। সে দায় ব্যয় কে নেবে? সরকার নেবে। যখন সে তার বয়স হয়ে 30-32 বছর, তখন সে চাকরি পাচ্ছে না, তার পড়ালেখা শেষ, তার 2 টাকা ইনকাম নাই, তখন সে তো খারাপ পথে যাইতে পারে।
তখন সরকার কি তা নিয়ন্ত্রণ করতে পারবে? সে যে খারাপ পথে যাবে, তার জীবনটা কি আর সুন্দর করে দিতে পারবে? কখনোই পারবে না। বলতাছি দেশবাসী এবং প্রত্যেকটা প্রবাসীকে, আপনারা সবাই ছাত্রছাত্রীর পাশে দাঁড়ান, ছাত্রছাত্রীর যেন তাদের সফলভাবে আন্দোলনটি সফল করতে পারে। এবং আমরা প্রত্যেকটা প্রবাসী আপনাদের পাশে আছি। আপনারা যুদ্ধ করবেন রক্ত দিয়ে, আমরা যুদ্ধ করবো রেমিটেন্স দিয়ে। এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমি Action Sobuj.